আমার ভাইরা হজরত ইব্রাহিম আলাইসালামের কথা আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন সবর কারে কয় দেখো শেখো সবর কারে কয় আল্লাহ পাক বললেন ইব্রাহিম তোমার বিবি আর তোমার নবজাতক এই সন্তানকে রেখে আসো মক্কা নগরীতে তিনি চলে গেলেন সেখানে ঘর নাই বাড়ি নাই কিচ্ছু নাই চতুর্দিকে ধুধু বালু আর মরুভূমি হাজরাতে হাজরা বলছেন ইব্রাহিম সামান্য পানিয়ার খাবার দিয়া আমার সন্তান শুদ্ধা এখানে রেখে যেতেছ আমি কি অপরাধ করেছি কোন জবাব নাই দুইবার তিনবার বলার পরে হাজেরা বলছেন তবে কি তুমি তোমার তবে কি আমার আল্লাহর হুকুম মতো আমার রেখে যাচ্ছ নাকি হাজরা তে এব্রাহিম আকাশের দিকে উঁচু করলেন কথা বলবেন বাঘ শক্তি বেরোচ্ছে না আশি বছর বয়সের সময় একটা বাচ্চা আল্লাহ আল্লাহ তারে দিচ্ছেন আর এমন বাচ্চা কি সুন্দর চেহারা মরুভূমির উপরে ফালাই দিয়া সালাই দিয়ে রওনা হয়ে যাচ্ছেন মুখ দিয়া কথা সরছে না আকাশের দিকে দেখালেন হাজরা হাজরা বুঝতে পারলেন হাজরা হাজরা বলেন ইব্রাহিম কোন চিন্তা নাই নিশ্চিন্ত মনে বাড়ি ফিরে যাও আমি আমার আল্লাহর উপরে এতটা ভরসা করি আল্লাহর হুকুমে যদি আমার এখানে রেখে যেয়ে থাকো ওই পাক আমাকে আর আমার কলিজার টুকরা কে পানিতে আর খাবারে মারবেন না অবশ্যই তিনি ব্যবস্থা করবেন ব্যবস্থা হয়ে গেল হাজরত ইসমাইল বড় হয়ে গেলেন আল্লাহ পাক অর্ডার করলেন জমা করো ছেলেকে হাজরাত ইব্রাহিম আলাইসালাম যখন জবাহার প্রস্তাব করলেন হাজরাত ইসমাইল তা আপত্তি করতেন বাবাজি আমার মায়ের আর আমাকে বাচ্চা অবস্থায় ফেলে গেলেন খাবার দেন নাই পড়ার দেন নাই বছরের পর বছর আমাদের এখানে কাটলো দেখতেও আসেন নাই আজ আসছেন জবাহ দিতে এটা কেমন কথা কি ধরনের বাপ আপনি এরকম বলছে নাকি এরকম বলছে হাজরাত ইব্রাহিম عليه السلام প্রস্তাবটা কিভাবে পারলেন আল্লাহ পাক কোরআনে কারিমে দৃষ্টান্ত রেখে দিয়েছেন আল্লাহ পাক বলেন হযরত ইব্রাহিম ছেলেকে বললেন ইয়া বুনাইয়া ইয়া বুনাইয়া হে আমার কলিজার টুকরা লাডলা হে আমার কলিজার টুকরা সন্তান ইন্নী আরাফিল মানান anni azbahu আমি স্বপ্নে দেখছি আমি যেন তোমাকে জবাব করতেছি তোমার রায় কি বলো আমি তো স্বপ্নে দেখছি যে জবাব করতেছি এখন তোমার শুনিয়া দিলেন দৌড় নাকি না হাজরত ইসমাইল আল্লাহলাম ধৈর্যের প্রতীক তিনি কি কথা বললেন তার বুকের কথা কোরআন শরীফ আল্লাহ পাক উঠায় দিলেন হাজরাতে ইসমাইল বললেন ইয়া আবাতি ফাআল মা তু উমারু সাতাজিদুনি মিনাস সাবিরিন হে আমার পিতা আপনি যে ব্যাপারে আদিষ্ট হয়েছে আপনি তা পালন করুন অবশ্যই আমাকে ধৈর্যধারীদের মধ্যে পাওয়া যাবেন সুবহানাল্লাহি ওয়া এক বর্ণনা এসেছে হাজরাত ইসমাইল বললেন আব্বা যান আমি ধৈর্য ধারীদের ভিতরে আমারে পাবেন তবে জবাহ করার আগে আমার হাত ওটা একটু বেঁধে নেন কারণ জবাহের যন্ত্রণায় আপনার গায়ে যদি আমার হাত পাও লেগে যায় তো বেয়াদুরি হয়ে যেতে পারে আর আমি মরে আমার জবাহ হয়ে যাওয়ার পর আমার রক্ত মাখা জামা টানিয়া আমার মা হাজার দিবেন কারণ তাকে মা বলবার মতো আর তো কেউ নাই হাজরাত ইব্রাহিম তাকে বাঁধবার জন্য প্রস্তুতি নিলেন হাজরাত ইসমাইল বলছেন আব্বা যান বাঁধবেন না বাঁধবার প্রয়োজন নাই বলে কেন একবার বাঁধতে বললে আবার আবার তুমি নিষেধ করছো কেন ছেলে বলছেন আব্বা যান বাঁধবো না এই জন্যে হয়তো কেমতেই প্রশ্ন উঠতে পারে যে আল্লাহর হুকুমে রাজি ছিল না বলে হাত পাওয়া বাংলা জবাহ করছে আমি এই সুযোগ দিব না আপনি জবাহ করেন আমি এতটুকু চড়া করব না سلام প্রতীক حضرت اسماعیل আলাইহিস দেখাই দিবেন ধৈর্য কয় মহান আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ও স্ত্রীকে দূর আরবে রেখে আসেন এখন আমরা শুনব সেই মহান আত্মত্যাগের কাহিনী বলছেন বিশ্ববরেণ্য মুফাসিরে কোরআন আল্লামা দেলাভার হুসাইন সাইদি এখানে নাই ঘর নাই আমি কোথায় থাকবো কোথায় আশ্রয় নেব কে আমার খাইতে দেবে তুমি আমার উপর রাগ করছো কেন ফেলে যাচ্ছ জবাব নেই আবার বললেন কেন ফেলে যাচ্ছ এব্রাহিমের তো বুক ফেটে যাচ্ছে বলতে পারতেছেন না বুক ফেটে যাচ্ছে সন্তান স্ত্রী এভাবে ফেলে যাচ্ছে মুখটা মলি হাজরা হাজরার ঘুষ এলো হাজরা হাজরা বুঝলেন এবরাহিম সাধারণ মানুষ নন তিনি আল্লাহ নবী আর নবীরা আল্লাহর হুকুম সারা কাজ করেন না প্রশ্ন ইব্রাহিম তুমি যে আমার এখানে রেখে যাচ্ছ এটা কি আল্লাহর হুকুম হাজরত ইব্রাহিম বলছেন অবশ্যই অবশ্যই আর কিছু বলতে পারলেন না উপরে হাঙ্গুল চর্চা করলেন আমার আল্লাহর হুকুম তাই তোমার রেখে গেলাম হাজরতে হাজরা বলেন এব্রাহিম মনে কোনো কষ্ট নিও না কোন চিন্তা করো তুই তুমি নিরাপদে নিশ্চিন্তে বাড়ি চলে যাও আমিও কোনো চিন্তা করব না কারণ আল্লাহর হুকুমি যখন তুমি এখানে রেখে আমি আমার আল্লাহর এত বিশ্বাস করি আমি তিনি যখন আমাকে মরুভূমিতে আমার বাচ্চা শুদ্ধা ফলাই দিতে বলেছেন আমার আল্লাহ এমন মেহেরবান যে আমার এই কলিজার টুকরা সন্তান আর আমারে না খাওয়াই আল্লাহ মারবে না হাজরাতে। হাজরা পানির জন্য দৌড়ো দৌড়ি করলেন সাফা মারোয় আপনারা জানেন সব জানা কথা সাফা মারোয় দৌড়িয়ে এই যে পানির জন্য হাজরা দৌড়াইলেন আল্লাহর কাছে খুব না পছন্দ হয়েছে নাকি এমন পছন্দ হইল আল্লাহর কাছে কেয়াবত পর্যন্ত তার এই বান্দি আমল এই দৌড় আল্লাহর কাছে এমন পছন্দ হয়ে গেল কেয়াবত পর্যন্ত সমস্ত হাজিদের জন্য আল্লাহ ওয়াজিব করে দিল দৌড়াও আমার হাজরা যেমন দৌড়াইছে সেই রকম দৌড়াও সুহান ইসমাইল না খেয়ে বসছে পানি গাবাবা বসছে হাজরাতে সিবরাইল কাল্লা পাঠায় দিলেন আমার ইসমাইলের পায়ের গুতা যেখানে লাগতেছে তুমি গিয়া সেখানে পায় আঘাত করো হাজরাতে সিব্রাইল পায়ের আঘাত করলেন সেখান থেকে পানি ছিটকে বেরিয়ে চলে আসলো জম ধম থাম ঠাম হাজরাতে হাজারা এসে দেখেন পানি ঠিক করতেছে চতুর্দিকে পানি থামানো যায় না চতুর্দিকে পাথর দিয়ে বেড়া দিয়েছে তাও ভাবে না তারপরে তিনি বলছেন জাম ধাম মানে থাম থাম পানি থেমে গেল কিন্তু পানির উৎস থামলো না সেই পানি পৃথিবীর কোটি কোটি মানুষ আস পান করে লক্ষ লক্ষ মানুষ এই পানি দিয়ে গোসল করে উজু করে গ্যালন পানি প্রতি বছর সারা দেশে ছড়িয়ে যায় মক্কায় যায় মদিনায় যায় জেদ্দায় যায় সমস্ত জায়গায় যায় দরিয়া ফুরায় যাওয়ার কথা কিন্তু কুয়া ফুরায় না আল্লাহ কুদরত কাকে বলে এগুলো কি কপালপুরাদের পড়াদের কপাল পড়াদের হবে কপাল পড়াদের কিসমতে হবে আল্লাহ পাক ইমানদার মোমেনদের জন্য সমস্ত নিয়ামত রেখে দিয়েছেন আল্লাহ পাক বলেছেন ফিহে আয়াতুম ফিহে আয়াতুম বাইয়ানাত অসংখ্য নিদর্শন এই কাবা আর এই দাবা কেন্দ্রিক আমার অনেক নিদর্শন আছে তাকায়ে দেখো কত নিদর্শন আজ পৃথিবীর কোন শহর নাই নিরাপত্তার শহর যেখানে জীবনের নিরাপত্তা পাওয়া যাবে আল্লাফা করেছিল আমার দেখা না হুকা না মেন যেই ঠুকবে মক্কাই আর মুদি নাই সেই নিরাপত্তা ভাগ করবে সুহান শোভান আল্লাহ বলবেন না শোভান আল্লাহ বলবেন না আমার বন্ধুবান এরই বলে স্যারেন্ডার করা।

এবার দাও সেলেকে জবাব করো সুবহানাল্লাহ একটার পর একটা মারাত্মক অগ্নি পরীক্ষা সেলে জবাব করো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছিলেন যে আল্লাহ এই কঠিন পরীক্ষা তুমি আমারে বানাইও না বলছেন না আমার মা বড়েনা আমার ভাইয়েরা লক্ষ্য করেন হাজরা ইব্রাহিম ছেলেকে প্রশ্ন করলেন তারে বললেন পরিষ্কার আল্লাহ তাকে অর্ডার করেছেন বিন ইারাফিল বানাম আপনি আমি স্বপ্নে দেখি আমি তোমাকে জবাব করতেছি বলো তোমার অভিমত কি হাজজুর মাউদা তারা বলো তোমার অভিমত কি হযরত বলতে পারতেন আপা আপনি আমার বাবা আমার মায়ের সুখে করে ভালাই দিয়ে গেছেন বছরের পর বছর খাবার দেন নাই পরার দেন নাই খুব খবর নেন নাই আজকে কোন অধিকারে আপনি আমাকে জবাও করতে এসেছেন বলতে পারতেন না তিনি কিটা বলেছেন না না এর নাম মুসলমান জিল্লাহ বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হে মুসলমান আল্লাহর হুকুমের সামনে মাথা নত করে দাও হযরত اسماعিল কি জবাব দিলে হযরতি اسماعিল বললেন ইয়া আবাতি ফআল মা তু মারসা তাদদিনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন আপনি স্বপ্নে যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন দেখেন ছোট মানুষ কিন্তু তিনি তিনি কথা বললেন না যে আপনি স্বপ্নে যা দেখছেন তাই করেন তিনি বললেন কি আপনি স্বপ্নে যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন আপনি তা পালন করুন সেলে রে জ্ঞান হয়েছে আমার আব্বা আল্লাহর পয়গম্বর আর পয়গম্বররা নিজের ইচ্ছা কিছুই করে না সুবহানাল্লাহ আল্লাহর হুকুম আপনি আমাকে ধৈর্যধারীদের মধ্যে পেয়ে যাবেন আমাকে ধৈর্যধারী পাবেন আমি শর্টফট করব না দৌড় দেব না তবে আমার আব্বা তিনটা কাজ করেন জবাব করার সময় আমার হাত পাও বাঁধেন যাতে করে জবহের বেদ নাই যন্ত্রণায় আমার হাত পাও আপনার গায়ে লাগলে আমার বেয়াদুবি হয়ে যেতে পারে হাত পাও বাঁধেন দুই নম্বরে আপনার চোখ পাও বাঁধবেন ভালো করে যাতে করে আমার গরদাম দেখলে এখানে ছুরি চালাইতে আপনার কষ্ট হইতে পারে হাতটা শিথিল হয়ে যেতে পারে পাপের কাছে ছেলের গরদাম বড় প্রিয় বাপ তার ছেলেকে কাছে দেখে তার গদানের উপরে চুমা খায় তার কপালে চুমা খায় আপনার চোখটা বান্ধি তাহলে কষ্ট কম হবে আর তিন নম্বরে আর একটা দাবি আছে তিন নম্বরে আর দাবি হল আমার মা হাজারা জনম দুঃখী মা আমার কোন সন্তান তার নাই মা বলে ডাকবার মতো আমাকে জবাব করার পরে আমার রক্ত মাখা জামাটা আমার মাইরে দিয়া দিবেন আর বলবেন যেন কান্দাকাটি না করে কিয়ামতের দিন আল্লাহর দরবারে মায়ের সাথে আমার দেখা হয়ে যাবে সুবহানাল্লাহ হযরত ইব্রাহিম sene হাত পা বাঁধবেন নিজের চোখ মেতেছেন

আলম্মা আসলামা ওয়া তলহু লিল জাবিন বাপটা দজরে দাবি হয়েছে ছেলেরারে কাটকুরিয়া ছুরি ধরছে ছুরি চালানো শুরু হয়ে গেছে আল্লাহ আল্লাহর ইচ্ছাতে اسماعিল দবা হয়ে যায় না আল্লাহর ইচ্ছা পরীক্ষা করা আর ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষার रिजल्ट জানেন না ঠিক কি না ছেলে দবা হবে কি হবে না এটা কি জানা আছে তার স্যার জানা আছে দবা হবেই শক্তভাবে ছুরি চালাচ্ছেন কাটে না গলা কাটেন এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আকাশের ফেরেশতারা কাঁপতে সেই দৃশ্য দেখে আল্লাহ পাক দুম্বার ব্যবস্থা করে দিলেন দুম্বা ইসমাইলকে কে হযরত ইব্রাহিম তো চোখ বন্ধা ইসমাঈল আলাইহিস সালাম কে ছড়াইয়া দুম্বা সামনে দিয়েছে দুবল জবাব হয়ে গেছে সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন হযরত শোনায় দিলেন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম আমি ব্রাহিমকে দেখে বললাম এব্রাহিম তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছ। আর আমি এইভাবে করে মহিনীদেরকে পুরুস্কৃত করে থাকি স্যালা বোনা আলা হে বরহি ব্রাহিমের উপরে আল্লাহ শান্তি নাদিল হোক

মুসলমান হওয়া যাবে না মুনাফিক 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 মুসলমান হতে হলে আল্লাহর হুকুমের সামনে মাথা নত করতে হবে যা তিনি বলেছেন সব মামলা মিথ্যা ছেড়ে দিতে হবে ওজনে কম দেওয়া যাবে না খাদ্যের হেজাল দেওয়া যাবে না নিজের স্ত্রীকে নিজের মেয়েকে বেপরতা করা যাবে না বৈশাখী মেলার নামে নিজেদের মেয়েগুলিকে সৌন্দর্য প্রদর্শনী করে মানুষের সামনে বের করা যাবে না এর নাম ইসলাম এর নাম কি এই ধরনের মুসলমান হইতে পারবো আমরা হইতে পারবো এই ধরনের মুসলমান হইতে রাজি আছি কেন রাজি মুসলমান হতে হবে যে আমার আমার চেহারা করতে হবে আল্লাহ যেভাবে হুকুম করেছেন রাসূল যেভাবে করেছেন আমার পা পা থেকে শুরু করে মাথা জামা কাপড় ওঠা বসা চলাফেরা সব করতে হবে আল্লাহ আল্লাহ যেভাবে বলেছেন রসুল যেভাবে করেছেন আল্লাহ ربنا আমি বলেন

আমাদের মা বাব মুরু যারা কবরে চলে গেছে আল্লাহ তালা কবরগুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও রব্বির হামুহুমা কামা রব্বাইয়া নি সবি র পড়েন সবাই রব্বির হামুহুমা কামারব্বাইয়ানী সবি র আই আল্লাহ তাআলা আমাদের বিবি বালবচ্ছ যা দান করেছো সবগুলিকে দিনদার বানাও ইমানদার বানাও নামাজি বানাও পরেশগার বানাইয়া দাও রব্বুল আলমিন যেই পরকালের কথা কেয়ামতের কথা আলোচনা করলাম সেই কঠিন হাসুরির ময়দানে যেদিন পায়ের নিচে হবে তামার মতো মাটি আর মাথার উপরে প্রকাণ্ড সূর্যের তাপে গুণাগারের মাথার চান্দি ভেটে গিয়া মগজগুলি গোলে গোলে নাকান দিয়ে বেয়ে পড়তে লাগবে জিহুবাটা পানির পিপাসায় কুকুরের মতো ঝুলে নাবিস্থল পর্যন্ত পড়ে যাবে ময়দানে সারা পড়বে পানি পানি বলে আল্লাহ তালা ওই দিনে তোমার হাবিবের হাতের কাউসারের পেয়াল আমাদের নসিব করে দিল আহাতি হ্যায় ফালাক পর রহম নে কে লিয়ে আহ জাতি ফালাক পর রহম নে কে লিয়ে बाद हट जा दे दो आह जाने के लिए रहम कर अपना न आयन करम को भूल जा रहम कर अपना ना आइन करम को भूल जा हम तुझे भूले हैं लेकिन तू हम ना हमको भूल जाबुल अरबी মা বোনেরা কষ্ট করে মা এসেছেন আল্লাহ মা বোনদেরকে এমন আমল করার তৌফিক দাও যাতে করে কেয়ামতের দিন হাজরাত আয়েশা হাজরাত খাদিজার সঙ্গে হাসর নসিব হয়ে যায় রব্বুল আরবিন এই মাহফিল বাকি চার দিন তোমার কুদরতি নিজাম দিয়ে আল্লাহ তুমি পরিচালিত করে দিও সারা বাংলাদেশের মানুষ বিভিন্ন জায়গা থেকে এই মাহফিল আসে আল্লা তালা প্রতিবেশী দেশ থেকে আসে যারা প্লেনে আসেন অথবা গাড়িতে আসেন পায়ে হেঁটে আসেন যিনি যেভাবে আসেন আল্লাহ আল্লা যাতায়াতকে তুমি আসান করে দিও বিপদ মুক্ত করে দিও আল্লাহ দুর্ঘটনা মুক্ত করে দিও যারা বাড়ি ছেড়ে তোমার কথা শুনতে আসে আল্লাহ বাড়িগুলি ধন সম্পদগুলি তুমি হেফাজত করো রব্বুল আলমিন তুমি আমাদের দিলের মধ্যে তোমার মোহাম্বত পয়দা করে দাও আল্লাহ পরকালের ভয় পয়দা করে দাও আখেরাতের জবাবদেহী অনুভূতি সৃষ্টি করে দাও আল্লাহ তুমি আমাদের দেশটাকে কবুল করো আল্লাহ তুমি দয়া করে মেহরবানি করে আমাদেরকে তোমার মকমুল বান্দাদের মধ্যে সামিল করে দাও আল্লাহ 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 মিনাল